হিস্ট্রি এগারো নম্বর ক্লাস নিয়ে এসেছি বৌদ্ধ ধর্ম এবং গৌতম বুদ্ধ সম্পর্কে। ক্লিয়ার? তোমরা প্রত্যেকে কমেন্ট করবে ঠিকঠাক সাউন্ড ক্লিয়ার আসছে কি না এবং ভিডিও ক্লিয়ার আসছে কি না, ঠিক আছে? বিশ্বরূপ গুড ইভিনিং, নিশারুল ওয়ালাইকুম আসসালাম, প্রত্যেকে অ্যাড হয়ে যাবে। আমরা এক্ষুনি শুরু করবো ক্লাস। প্রথমে ডিটেলস ডিসকাশন হবে, ঠিক আছে? তারপরে এমসিকিউ সলভ করবো আমরা। প্রত্যেকে কমেন্ট করবে, ঠিকঠাক শুনতে পাচ্ছ? প্রত্যেকে বলবে একটু। ঋতুপর্ণা গুড ইভিনিং, প্রত্যেকে কমেন্ট করো। ওয়ালাইকুম আসসালাম। ওকে ওকে ওকে, Namul shorts, Shubham, okay okay, Shubho ঠিক আছে, শাহানুর গুড ইভিনিং, প্রত্যেককে গুড ইভিনিং। খুব ভালো একটি টপিক নিয়ে এসেছি কিন্তু আমরা আজকে, ঠিক আছে? কি নিয়ে এসেছি? বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধ সম্পর্কিত খুবই ভালো টপিক, পরীক্ষাতে প্রচুর কোশ্চেন আসছে সেখান থেকে, যে কোনো পরীক্ষাতে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, মিক্সড জিকে খুব সম্ভবত কাল বা পরশু থেকে আসবে, বুঝতে পারলে? আসলে আমার শরীরটা ভালো নেই, বুঝতে পারলে, যার জন্য আমি করাতে পারছি না। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। চলো শুরু করি, আমরা শুরু করি। Good evening Shoaib, Biswajit, okay, প্রত্যেককে গুড ইভিনিং। চলো চলো শুরু করি। দেখো আমাদের টপিক আজ কি, যে গৌতম বুদ্ধ এবং মানে বৌদ্ধ ধর্ম সম্পর্কিত পড়বো আমরা, এবং তার মধ্যে হাইলাইটেড যে পার্সন তার নাম হচ্ছে গৌতম বুদ্ধ। ক্লিয়ার? প্রবর্তক বা উপা হচ্ছে উপাদান কোথা থেকে পাওয়া যায়? এই ধর্মের প্রবর্তক হলেন কে? গৌতম বুদ্ধ, মানে বৌদ্ধ ধর্মের বুদ্ধিস্ট, ঠিক আছে? Thank you যারা লাইক করেছো প্রত্যেককে thank you. ওকে, এক সেকেন্ড টাইম নেবে, নিয়ে প্রত্যেকে সেশনটি লাইক করে দেবে। ওকে, আজ হবে না, ঠিক আছে, আমি কাল বা পরশু থেকে নিয়ে আসবো, আবার নিয়ে আসবো। কাল হয়তো হবে না, পরশু থেকে শুরু হবে আশা করছি। আচ্ছা, এই ধর্মের প্রবর্তক হলেন গৌতম বুদ্ধ বা বুদ্ধদেব, যিনি এশিয়ার আলো নামে পরিচিত। পরীক্ষাতে এই কোশ্চেন আসবে যে লাইট অফ এশিয়া কাকে বলা হয়? লাইট অফ এশিয়া, এশিয়ার আলো কাকে বলা হয়? আনসার কি করবে? গৌতম বুদ্ধকে বলবে, ঠিক আছে? আচ্ছা, জাতক, সুক্তনিকায়, সিংহলীয় ইতিবৃত্ত, মহাবিংশ, মহাবংশ, দীপবংশ, ললিত বিস্তার, বুদ্ধচরিত প্রভৃতি গ্রন্থ থেকে এবং অশোকের লুম্বিনী স্তম্ভলিপি থেকে গৌতম বুদ্ধের জীবন কাহিনী সম্পর্কে জানা যায়। জাতকে বুদ্ধদেবের পূর্বজন পূর্বজীবনের কাহিনী লিপিবদ্ধ আছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস যে কোথা থেকে বুদ্ধদেবের জীবন কাহিনী, পূর্ব জীবনের জীবন কাহিনী জানা যায়, সেটা কি আনসার করবে? জাতক থেকে। ক্লিয়ার?
বান্টি, আসলে শরীরটা আমি আর আমার ছয় সাত মাস হয়েছে অপারেশন হয়েছে, বুঝতে পারলে, স্পাইনাল অপারেশন হয়েছে, যার জন্য এই অফিস থেকে বাড়ি এসে আর শরীর পাচ্ছে না, যার জন্য ক্লাস দিতে পারছিলাম না। আবার শুরু হবে ঠিকঠাক করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে গৌতম বুদ্ধ যিনি কি বৌদ্ধ ধর্মের প্রবর্তক, তার ইতিহাস, তাকে বলা হয় এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে, লাইট অফ এশিয়া বলা হয়। কোন কোন গ্রন্থ থেকে তা জানা যায়? জাতক থেকে জানা যায়, মুক্ত নিকায়, মহাবংশ, দীপবংশ ইত্যাদি গ্রন্থ থেকে, বুদ্ধচরিত গ্রন্থ থেকে জানা যায়, অশোকের লুম্বিনী স্তম্ভলিপি থেকে জানা যায়, ক্লিয়ার? এইগুলো থেকে। আচ্ছা, নেক্সট পেজে চলো। গুড ইভিনিং নাজমা, চলো পরিচিতি, গৌতম বুদ্ধ সম্পর্কে কিছু পরিচিতি আমরা পড়ব। জন্মসাল দেখো পাঁচশো ছেষট্টি, মতান্তরে পাঁচশো তেষট্টি, ম্যাক্সিমাম কিন্তু কোশ্চেনে তোমরা পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ পাবে, ক্লিয়ার? এটা মনে রেখে দিও। তাহলে গৌতম বুদ্ধের জন্ম পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ বা ছেষট্টি, কোথায়? কপিলাবস্তু লুম্বিনী উদ্যান। পরীক্ষাতে কিন্তু আসবেই, বারবার বলছি, এলজি কোম্পানির টিভি মনে রেখে দেবে, ঠিক আছে? এলজি কোম্পানির টিভি, এল মানে লুম্বিনী, জি মানে গৌতম বুদ্ধ। তাহলে গৌতম বুদ্ধের জন্ম হচ্ছে লুম্বিনীতে, এটা মনে রেখে দিও, ঠিক আছে? বাসস্থান কপিলাবস্তু, বাল্য নাম সিদ্ধার্থ। আচ্ছা, তোমরা যেন এই সিদ্ধার্থর সাথে মহাবীরের বাবার গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? মহাবীরের বাবার নামও সিদ্ধার্থ ছিল, গৌতম বুদ্ধের নামও সিদ্ধার্থ। ও বাল্য নামে ছিল গৌতম নামে পরিচিত। পিতার নাম শুদ্ধোদন, মাতার নাম মহামায়া, বিমাতা বা মাসি ছিলেন গৌতমী। মনে রেখো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু গৌতমী, ঠিক আছে? স্ত্রী ছিলেন যশোধরা আর পুত্র ছিলেন রাহুল, মোস্ট ইম্পর্টেন্ট, প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এসেছে রাহুল কার ছেলে ছিলেন? গৌতম বুদ্ধ। তাহলে এখান থেকে কি কি পড়বো আমরা গৌতম বুদ্ধ সম্পর্কে? প্রথমে পড়বো, ভালো করে দেখবে একটু, প্রথমে কি পড়বো? জন্ম পড়বো। জন্ম কত লেখা আছে দেখো একটুখানি ক্লিয়ার করে নাও, পাঁচশো ছেষট্টি বা পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ, লুম্বিনী উদ্যান, ঠিক আছে? ওকে ওকে, গুড ইভিনিং। বাসস্থান কপিলাবস্তু, বাল্যনাম সিদ্ধার্থ এবং গৌতম, দুটোই মনে রাখবে। বাল্যনাম, পিতার নাম ছিল শুদ্ধোধন, মাতার নাম মহামায়া, বিমাতা মাসি ছিলেন গৌতমী, স্ত্রীর নাম যশোধরা এবং পুত্রের নাম রাহুল, মোস্ট ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তাহলে এখান থেকে জন্মস্থানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, জন্মস্থানটা এবং কত সালে জন্ম হয়েছে। ওকে, গুড ইভিনিং প্রত্যেকে, গুড ইভিনিং। ওকে, চলো নেক্সট। প্রত্যেকের সেশনটি লাইক করে দেবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে নতুন হলে অবশ্যই। নেক্সট পেজে চলো। এবার গৃহত্যাগ ও দিব্য জ্ঞান, খুব ইম্পর্টেন্ট আর একটা জায়গা। তিনি মাত্র উনত্রিশ বছর বয়সে গৃহত্যাগ করেন এবং এই ঘটনাটি মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। পরীক্ষাতে আসবেই, স্টার মেরে রাখো, পরীক্ষাতে আসবে যে মহাভিনিষ্ক্রমণ মানে কি। মহাভিনিষ্ক্রমণ মানে কি? তিনি যখন দিব্য জ্ঞানের জন্য গৃহত্যাগ করেন সেটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ। ক্লিয়ার?
আচ্ছা, গৃহত্যাগের পর প্রথমে তিনি বৈশালীর শাস্ত্রজ্ঞ পণ্ডিত আলারা কামার কাছেই শাস্ত্র অধ্যয়ন করেন। তার পণ্ডিত ছিলেন কে? শিক্ষক ছিলেন আলারা কামার, ঠিক আছে? কার ছিলেন? গৌতম বুদ্ধ। পরে রুদ্রক রামপুত্রের কাছে যোগ শিক্ষা গ্রহণ করেন। এই আলারা কামরা বা আলারা কামার এই কিন্তু খুব ইম্পর্টেন্ট একজন পার্সন। কার গুরু ছিলেন? গৌতম বুদ্ধের গুরু ছিলেন, ঠিক আছে? গুড ইভিনিং প্রত্যেককে, গুড ইভিনিং। চলো নেক্সট আমরা কোশ্চেন সলভ করবো, আগে একটু পড়ে নেই। গয়ার কাছে নিরঞ্জনা নদীর তীরে, দেখো মহাবীর কোন নদীর তীরে ছিল জানো? এনিওয়ান? গত আগের দিন করেছিলাম জৈন ধর্মের মহাবীর কোন নদীর তীরে দিব্যজ্ঞান লাভ করেছিলেন? ইনি করছেন নিরঞ্জনা নদী। রিজু, ভেরি গুড নাজমুল। মহাবীর ঋজুপালিকা নদীর তীরে শাল গাছের নিচে, ঠিক আছে? আর গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ নিরঞ্জনা নদীর তীরে এবং অশ্বত্থ গাছের নিচে, পিপল ট্রি। উনপঞ্চাশ দিন একটানা তপস্যার পর তিনি বোধি প্রাপ্ত হন। এই অশ্বত্থ গাছটি পরে বোধিবৃক্ষ নামে পরিচিত হয়। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, এটা বিহারে অবস্থিত, ঠিক আছে? পিপল ট্রি তোমার হচ্ছে অশ্বত্থ গাছ, মনে রেখে দিও। আর ওইদিকে ছিল শাল গাছ, মহাবীর শাল গাছ ঋজুপালিকা নদী, আর গৌতম বুদ্ধ নিরঞ্জনা নদী অশ্বত্থ গাছ। এবং যে গাছের নিচে করেন সেটি কি নামে পরিচিত? বোধি বৃক্ষ নামে পরিচিত। শুভম, এই পর্যন্ত কারো কোনো প্রবলেম আছে একটু বলবে কারো? আচ্ছা, এক সেকেন্ডের জন্য তোমাদের প্রত্যেককে বলবে একটু সেশনটি প্রত্যেকে লাইক করে দেবে। যদি সেশনটি ভালো লাগে প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? প্রত্যেকে করে নাও এক সেকেন্ড। আর কারো কোনো প্রবলেম আছে কিনা বলবে একটু। উৎপল বলছে clear, okay. Raj no problem. আচ্ছা, তোমাদের বারবার বলছি তোমরা কিন্তু এগুলো রিভিশন দিতে হবে, রিভিশন না দিলে কিন্তু কোনো দাম নেই, ঠিক আছে? আমরা হয়তো কালকে কোশ্চেনটা আনতে পারবো না, যদি আমি চেষ্টা করছি কাল রাত দশটা পনেরোতে যদি না আসে পরশু দিন আসবেই, ঠিক আছে? চলো, thank you, thank you যারা লাইক করেছো। চলো পরে পেজ, ধর্মচক্র প্রবর্তন। ধর্মচক্র প্রবর্তন, আচ্ছা মহাভিনিষ্ক্রমণ মানে কি ছিল? গৃহত্যাগ যখন করছিলেন গৌতম বুদ্ধ, সেটা কি নামে পরিচিত? মহাভিনিষ্ক্রমণ। আর ধর্মচক্র প্রবর্তন মানে কি জানো? পরীক্ষিত প্রচুরবার এসে তিনি প্রথম যেখানে ধর্ম প্রচার, সেটি ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। দেখো বারাণসীর ঋষিপত্তনের মৃগদাভে বর্তমানে সারনাথ, তিনি কোথায় প্রথম বাণী প্রচার করেছিলেন? সারনাথে কিন্তু প্রথম বাণী প্রচার করেছিলেন। তিনি প্রথম একজন শিষ্যের মধ্যে ধর্ম প্রচার করেছিলেন। এটা কি নামে পরিচিত? ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। কোথায় করেছিলেন? সারনাথ। স্টার মেরে রেখে দাও, লেখো, পরীক্ষাতে আসবে, ঠিক আছে? আচ্ছা, সেই পাঁচজন কে কে ছিলেন? কৌডিন্য ছিলেন, অশ্বজিৎ, বাষ্প, মহানাম এবং ভদ্রিক। ক্লিয়ার? আচ্ছা, এই ঘটনাটি ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, বারবার বলছি আমি, পরীক্ষাতে আসবে। মহাভিনিষ্ক্রমণ মানে গৃহত্যাগ করা, ধর্মচক্র প্রবর্তন মানে কি বাণী প্রচার করা। করেছিলেন সারনাথে করেছিলেন পাঁচজন শিষ্যের কাছে। ক্লিয়ার? নামে পরিচিত, সেটা মনে রেখে দিও। ওকে।
চলো নেক্সট। তিনি অনাথপিণ্ডকের সাহায্যে জেতবন বিহার নির্মাণ করেন, যেটি বৌদ্ধদের প্রথম বিহার। পরীক্ষাতে আসবে না, মৃত্যুটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রচুর বার পরীক্ষাতে এসেছে। চারশো ছিয়াশি বা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে আশি বছর বয়সে কুশীনগরে তিনি মারা যান। স্টারে রাখো, পরীক্ষাতে আসবে। গৌতম বুদ্ধ মারা গিয়েছিলেন কোথায়? কুশীনগরে। মহাবীর কোথায় মারা গিয়েছিলেন কে একটু বলবে? আগের দিনের পড়া ছিল। মহাবীর কোথায় মারা গিয়ে? গৌতম বুদ্ধ কুশীনগরে। গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন লুম্বিনীতে, লুম্বিনীতে, আর মারা যান কুশীনগরে, ঠিক আছে। গৌতম বুদ্ধ পাবাপুরী, ভেরি গুড, মহাবীর পাবাপুরীতে মারা গিয়েছিলেন, ভেরি গুড, ভেরি গুড, একদমই একদমই পাবাপুরী। আর গৌতম বুদ্ধ কুশীনগর। তার এই দেহত্যাগ ঘটনাটি মহাপরিনির্বাণ নামে পরিচিত, এটা পরীক্ষাতে আসবে। তাহলে এখানে কয়েকটা টার্ম আমরা শিখেছি। একটা টার্ম কি শিখলাম? মহাপরিনির্বাণ। মহাপরিনির্বাণ শুধু নির্বাণ মানে দিব্য জ্ঞান লাভ করা, ক্লিয়ার? আর মহাপরিনির্বাণ মানে তার মৃত্যু হওয়া। তাহলে মৃত্যু যেটা হয়েছে আশি বছর বয়সে কুশীনগরে হয়েছিল, ঠিক আছে। আর কি কি শিখলাম? মহাবিনিষ্ক্রমণ মানে কি? গৃহত্যাগ করা। ধর্মচক্র প্রবর্তন মানে কি? ধর্মচক্র প্রবর্তন মানে ধর্ম প্রচার করেছিলেন সারনাথে, সেটি ক্লিয়ার? একদমই। নেক্সট, এই পর্যন্ত কারো কোনো প্রবলেম নেই তো? একটু বলে দাও, কারো কোনো প্রবলেম আছে কিনা বলে দেবে একটু। এইবার বিভিন্ন প্রতীক পরীক্ষাতে আসে। তার যে জন্ম হয় সেই জন্মটা কি প্রতীক দিয়ে করা হয়? পদ্ম, এটা মনে রেখে দিও, ঠিক আছে। পদ্ম দিয়ে কিন্তু তার জন্মকে বোঝানো হয়। কোথাও কোথাও ষাঁড়ও দিয়েছে, জন্ম হচ্ছে সঠিক আনসার হবে, ঠিক আছে, পদ্ম মনে রেখে দিও। পদ্ম চিহ্নটা দিয়ে কি বোঝানো হয়? গৌতম বুদ্ধের জন্ম। গৃহত্যাগকে যেটা মহাবীর নিষ্ক্রমণ ছিল সেটি ঘোড়া। আসল কথা যখন চলে যাচ্ছে ঘোড়ার পিঠে চলে যাচ্ছে, ঠিক আছে, এরকম একটা কনসেপ্ট। এই জন্য কি হচ্ছে বলতো? তার চিহ্ন হচ্ছে ঘোড়া। নির্বাণ লাভ, যেখানে বোধি বোধি লাভ করেন সেটাকে নির্বাণ লাভ বলা হচ্ছে, সেটি বোধিবৃক্ষ, ঠিক আছে, তার চিহ্ন ছিল। ধর্মপ্রচার যেখানে সেটা ধর্মচক্র তার চিহ্ন, ঠিক আছে। আর মৃত্যু হচ্ছে স্তূপ, মনে রেখে দিও, যেটা মহাপরিনির্বাণ। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট, বারবার বলছি স্টার মেরে রেখে দিবে, ঠিক আছে। আমি অবশ্যই গ্রুপে পাঠিয়ে দেবো, তোমরা শুধু এগুলো রিভিশন দেবে, ঠিক আছে। টেলিগ্রামে প্রত্যেকে জয়েন থাকবে, এর ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, যারা এখনও জয়েন নেই অবশ্যই জয়েন থাকবে, ঠিক আছে। নেক্সট, আচ্ছা, অষ্টাঙ্গিক মার্গ পরীক্ষাতে আসবে, স্টার মারো। সুমন, হ্যাঁ, বুদ্ধের ঘোড়া হলো কণ্টক। Very good, very good Suman. অষ্টাঙ্গিক মার্গ পরীক্ষাতে আসে, অষ্টাঙ্গিক মার্গের প্রবর্তন কে করেছেন? মনে রাখবে গৌতম বুদ্ধ করেছেন। অষ্টাঙ্গিক মার্গ মানে কি? আটটা বিখ্যাত ভাষা কথা বলেছিলেন। সৎ বাক্য, সৎ কার্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ চিন্তা, সৎ দৃষ্টি, সৎ সংকল্প, সৎ সমাধি, এই আটটা মিলিয়ে বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এটি কার প্রবর্তন? গৌতম বুদ্ধের প্রবর্তন। এছাড়াও তিনি ত্রিরত্ন চালু করেছিলেন। দেখো ত্রিরত্ন কি জিনিস? বুদ্ধ একটা রত্ন, বৌদ্ধ ধর্মের প্রবর্তক, ধম্ম বুদ্ধের ধর্মমত, আর সংঘ বৌদ্ধ সন্ন্যাসীদের মঠ। তাহলে বুদ্ধ, ধম্ম এবং সংঘ এই তিনটিকে বলা হয় ত্রিরত্ন। বলো এই পর্যন্ত কারো কোনো প্রবলেম নেই তো? একটু বলে দাও। অষ্টাঙ্গিক মার্গ কে করেছেন? গৌতম বুদ্ধ, ঠিক আছে। অষ্টাঙ্গিক মার্গ আটটা নীতি প্রচলন করেছিলেন গৌতম বুদ্ধ, অষ্টাঙ্গিক মার্গ। ত্রিরত্ন করেছিলেন বুদ্ধ, ধম্ম এবং সংঘ। ওকে, চলো নেক্সট। এইবার ধর্মগ্রন্থ। এই ধর্মের মানে বৌদ্ধ ধর্মের সায়ন, প্রিয়া, নিশারুল প্রত্যেকে শুনবে। বিষাক্ত ভেমরুলে কি নাম নিয়েছো? ঠিক আছে, ধর্মগ্রন্থ। এই ধর্মের মূল গ্রন্থ হলো ত্রিপিটক, যা সুত্তপিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক নামে বিভক্ত। তাহলে ত্রিপিটক, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। কি কি? সুত্ত, বিনয় এবং অভিধম্ম। বৌদ্ধ ধর্মগুলি পালি ভাষায় লেখা, লিখে রাখো, পরীক্ষাতে আসবে। স্টার মারো, স্টার মারো, ঠিক আছে, পরীক্ষাতে আসবে। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কি ভাষায় লেখা? পালি ভাষায় লেখা। এই এই ধর্মের জন্য টিকা ভাষ্যগুলি ছিল বিভাষা শাস্ত্র নামে পরিচিত। দরকার নেই, পরীক্ষাতে আসবে না, ঠিক আছে। নেক্সট, বৌদ্ধ সম্মেলন। দেখো বৌদ্ধদের চারটি সম্মেলন হয়েছিল, সেই চারটি সম্মেলন আমরা একটু পড়ব, ঠিক আছে। প্রথম প্রথম সম্মেলন হয়েছে চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দ, অজাতশত্রু শাসনকালে। তখন রাজা কে ছিলেন? অজাতশত্রু, ঠিক আছে, হর্যঙ্ক বংশের। রাজগৃহে হয়েছিল, সভাপতি ছিল মহাকাশ্যপ, পরিচালনা অনুষ্ঠিত করেছিলেন। তাহলে কি কি পড়বে? প্রথম প্রথমটা থেকে কততে হয়েছিল? চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দ, অজাতশত্রুর সময় রাজা ছিলেন অজাতশত্রু। কোথায় হয়েছিল? রাজগৃহে হয়েছিল। সভাপতি কে ছিলেন? প্রেসিডেন্ট মহাকাশ্যপ। দ্বিতীয়টা দেখো, তার একশো বছর পরে চারশো তিরাশি থেকে তিনশো তিরাশি কালাশোকের শাসনকালে হয়েছে বৈশালীতে, সভাপতি ছিল সভ্যকামী, ঠিক আছে, মনে রেখে দিও, সভাকামী হবে এটা, এটা সভাকামী হবে, এটা একটু ভুল লেখা আছে, সভাকামী হবে, ঠিক আছে, সভাকামীর সময়। চলো নেক্সট, তৃতীয় আড়াইশো খ্রিস্টপূর্বাব্দ বিসি অশোকের শাসনকালে পাটলিপুত্রে হয়েছিল, ঠিক আছে, এটা মনে তিষ্য ছিল, তার একে ছিল প্রেসিডেন্ট, সেই সভাপতিত্ব কে করেছিল? তিষ্য। চতুর্থ হয়েছিল আটাত্তর খ্রিস্টপূর্বাব্দে কনিষ্কের শাসনকালে। আচ্ছা, এটা খ্রিস্টপূর্বাব্দ কেন হবে? খ্রিস্টাব্দ হবে, ঠিক আছে, আটাত্তর খ্রিস্টাব্দ কনিষ্কের শাসনকালে কাশ্মীর বা জলন্ধরে বসুমিত্রের সভাপতিত্বে এটা হয়েছিল, ঠিক আছে। এই সম্মেলনে বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান দুটিতে ভাগ হয়। কোনটা? চতুর্থতে। পরীক্ষাতে কিন্তু আসবে। চতুর্থ বৌদ্ধ সম্মেলনে কিন্তু হয়েছিল হীনযান ও মহাযান, এডি হবে এটা, আটাত্তর খ্রিস্টাব্দ কনিষ্ক, ঠিক আছে। চলো নেক্সট, এবার আমরা কোশ্চেন সলভ করব। বলো এই পর্যন্ত কারো কোনো প্রবলেম নেই তো? একটু বলে দাও, কারো কোনো প্রবলেম আছে কিনা বলবে। আচ্ছা, যারা এখনো পর্যন্ত সেশনটি লাইক করোনি, তোমরা যদি ভালো লাগে অবশ্যই সেশনটি লাইক করে দেবে। আমরা এবার কিছু কোশ্চেন সলভ করবো গৌতম বুদ্ধ থেকেই, ঠিক আছে। চলো এটা আনসার করবে প্রত্যেকেই। গৌতম বুদ্ধ কোথায় দিব্যজ্ঞান লাভ করেছিলেন? Thank you. Bodhgaya, very good, Bodhgaya. Aditi, Ijaz, Dolon, Shoaib, Anushka, Eastern, Akash, Rituparna, Shubham, Nisharul, Bunty, Priya, Suman, okay okay, প্রত্যেকে কিন্তু লাইক করবে সেশনটি যদি ভালো লাগে এবং শেয়ার করবে বন্ধুদের মাঝে। বোধগয়া থেকে তিনি কি করেন? দিব্যজ্ঞান লাভ করেন, ঠিক আছে, দিব্যজ্ঞান লাভ করেন। আচ্ছা, কুশীনগরে মারা গিয়েছিলেন, মনে রেখে দিও, মারা গিয়েছিলেন, কুশীনগরে মারা গিয়েছিলেন। সারনাথে প্রথম ধর্মপ্রচার করেছিলেন পাঁচজন ভিক্ষুকের কাছে, পাঁচজন শিষ্য, ঠিক আছে। প্রথম বাণী প্রচার, ধর্মপ্রচার, প্রথম ধর্মপ্রচার করেছিলেন সারনাথে। লুম্বিনীতে জন্মগ্রহণ করেন, লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। ওকে, চলো নেক্সট, এটা আনসার করবে। গৌতম বুদ্ধের সময় বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? প্রত্যেকে আনসার করবে। গৌতম বুদ্ধের সময় বিখ্যাত বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকের কমেন্ট চাই। সুমন বলেছে জীবক, আর কে কে আছো? নিশারুল বলছে জীবক। প্রত্যেকে আনসার করবে। উৎপল, রুমানা, কেয়া, প্রত্যেকে আনসার করবে। শাকিল, বান্টি, উৎপল, শ্রীপর্ণা, সঠিক আনসার আদিত্য, সঠিক answer Jivaka, very good. Aindrila, Sayan, Rituparna, Enamul, Anushka, সঠিক আনসার, সঠিক আনসার হচ্ছে জীবক হবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একটুখানি কৌটিল্য মনে রাখবে, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ছিলেন কৌটিল্য, ঠিক আছে, মনে রেখে দিও, চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট, কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরে অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলন সভাপতি কে ছিলেন? মানে চতুর্থ বৌদ্ধ সম্মেলন, fourth Buddhist council, fourth Buddhist council যেটা হয়েছিল আটাত্তর খ্রিস্টাব্দে, খ্রিস্টাব্দে হয়েছিল এটা। কে ছিলেন? বসুমিত্র। আনসার কি হবে? পার্শ্ব কেন? সঠিক আনসার বসুমিত্র হবে। সভাপতি কে করেছিলেন চতুর্থতে? চতুর্থতে বসুমিত্র ছিলেন।
চতুর্থতে বসুমিত্র ছিলেন। দেখে রাখো তো হয়। দেখো প্রথমটাতে ছিলেন মহাকাশ্যপ, দ্বিতীয়টা ছিল সভাকামী, ঠিক আছে, মহাকাশ্যপ সভাকামী, সরি, তৃতীয়তে হয়েছিল তিষ্য, তৃতীয়ই তিষ্য, ঠিক আছে, তৃতীয় তিষ্য, এটা মনে থাকবে, তৃতীয়তে তিষ্য, তয় তয়, ঠিক আছে, চতুর্থতে বসুমিত্র। চলো নেক্সট, ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক কোন ভাষায় লেখা? প্রত্যেক আনসার করবে। ত্রিপিটক কোন ভাষায় লেখা? পালি ভাষায় লেখা, ভেরি গুড। ত্রিপিটক, ত্রিপিটক কয় প্রকার, মানে কটি বিভক্ত রয়েছে? ত্রিপিটককে কয় ভাগে ভাগ করা হয়? ত্রিপিটককে কয় ভাগে ভাগ করা হয়? মেহবুব, বিশ্বজিৎ, ঋতুপর্ণা, রাজ, আদিত্য, মহিউদ্দিন, রমা, প্রত্যেক আনসার করবে। তিনটি কি কি রয়েছে? শাকিল, মফিজুল, শ্রেয়া, রাজু, ব্রততী, কি কি তিনটে ভাগ কি কি? সায়ন, নাজমা, অদিতি, প্রত্যেক আনসার করবে। প্রিয়া, সুমন, মহিউদ্দিন, আকাশ, প্রত্যেক আনসার করবে। আলমগীর, তিনটে কি কি রয়েছে? সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিধম্ম পিটক। Very good, very good. Sutta, Vinaya, Abhidhamma, ঠিক আছে, ঠিক আছে, চলো নেক্সট। গৌতম বুদ্ধের পুত্রের নাম কি ছিল? প্রত্যেকে আনসার করো, গৌতম বুদ্ধের পুত্রের নাম কি ছিল? যারা সেশনটি এখনো পর্যন্ত লাইক করোনি, একটা সেকেন্ড টাইম নেবে, নিয়ে প্রত্যেকে সেশনটি লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, ঠিক আছে? গৌতম বুদ্ধের পুত্রের নাম Rahul. Very good, very good. আচ্ছা, অষ্টাঙ্গিক মার্গ কে চালু করেছিল? অষ্টাঙ্গিক অষ্টমার্গ বা অষ্টাঙ্গিক মার্গ কে করেছিলেন? ত্রিরত্ন কে করেছিলেন? এই দুটো আনসার করে দেবে, ত্রিরত্ন এবং অষ্টাঙ্গিক মার্গ, গৌতম বুদ্ধ, ঠিক আছে। পরে কোশ্চেন, একটু স্পিডে চালাও বাবা, একুশ মিনিট হয়ে গেছে, বলেছিলাম কুড়ি মিনিটে শেষ করব, পঁচিশ মিনিট লেগে যাবে। গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন কোথায়? শাকিল বলছে কুশীনগর, একদমই সঠিক answer D. Very good Shubham, Enamul, very good, very good. সঠিক আনসার হবে কুশীনগর কিন্তু, ঠিক আছে। আর মহাবীর পাবানগরীতে, মহাবীর পাবানগরীতে, মনে রাখবে এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, ঠিক আছে, মহাবীর পাবাপুরী, মনে রেখে দিও। আর গৌতম বুদ্ধ কুশীনগর, জিকে, গৌতম বুদ্ধ কুশীনগরে মারা যান, আর মহাবীর মারা যান পাবাপুরীতে।
নেক্সট, অশোক তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজন করেছিলেন কোথায়? প্রত্যেক আনসার করবেই। অশোক তৃতীয় বৌদ্ধ সম্মেলন আয়োজন আয়োজন করেছিলেন কোথায়? তৃতীয়টা হয়েছিল আড়াইশো খ্রিস্টপূর্বাব্দে অশোকের সময়। তিষ্য ছিল, তিষ্য যার সভাপতি ছিলেন, সরি তিষ্য, ঠিক আছে। প্রত্যেক আনসার করবে। Pataliputra, very good, A is the right answer, very good. চলো এখনো আটটা কোশ্চেন বাকি রয়েছে। গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? প্রত্যেক আনসার করবে। গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? Alara Kama, very good, very good. Alara Kama ছিলেন গৌতম বুদ্ধের। শোয়েব ঠিক আছে, ইস্টার্ন, অদিতি, ইজাজ, পৃথা, ইস্টার্ন, সীমিকা, বিষাক্ত, ওকে ওকে, এইট বি আলারাকামা, ঠিক আছে। নেক্সট, বুদ্ধ ধম্ম সংঘ একত্রে কি নামে পরিচিত? বুদ্ধ ধম্ম এবং সংঘ কি নামে পরিচিত একত্রে? প্রত্যেক আনসার করবে। Triratna, very good, very good. বুদ্ধদেবের প্রথম ধর্মপ্রচারকে কি বলা হয়? ধর্মচক্র প্রবর্তন, ভেরি গুড, ধর্মচক্র প্রবর্তন। টেন ডি, মহাপরিনির্বাণ হচ্ছে মৃত্যু, কুশীনগরে মৃত্যু হয়েছিল, মনে রেখে দিও। মহাবিনিষ্ক্রমণ মানে গৃহত্যাগ, গৃহত্যাগ, ঠিক আছে। গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ কোথায় দিয়েছিলেন? প্রথম কোথায় বাণী প্রচার করেছিলেন? প্রত্যেক আনসার করবে। গৌতম বুদ্ধ তার প্রথম বাণী প্রচার করেছিলেন কোথায়? Sarnath, very good, very good. Eleven A, সারনাথে করেছিলেন, ঠিক আছে। Eleven A is the right answer.
বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ কি? বৌদ্ধ ধর্ম অনুসারে সকল দুঃখের কারণ কি? তৃষ্ণা হবে সঠিক আনসার। সঠিক আনসার হবে তৃষ্ণা, ঠিক আছে? টুয়েলভ সি হবে সঠিক আনসার, তৃষ্ণা হবে। সকল দুঃখের কারণ কি হবে? তৃষ্ণা, ঠিক আছে? তৃষ্ণা হবে সঠিক আনসার, সকল দুঃখের কারণ। ওকে, আর অপশান ই তোমরা এটা যোগ করতে চাইছো অনেকে, ঠিক আছে, এটা হতে পারে। চলো নেক্সট, কোন শাসক বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন? প্রত্যেক আনসার করবে। কোন শাসক বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন? সঠিক answer Bimbisara. Very good, very good. Mahavir এবং বুদ্ধের সমসাময়িক ছিলেন বিম্বিসার, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। মগধের মগধের প্রথম বংশ ছিল হর্যঙ্ক বংশ, সেই হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার, ঠিক আছে? তারপর আসে তার ছেলে অজাতশত্রু, বিম্বিসারের পরে। নেক্সট, বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন কত সালে? আনসার করবে, গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কত সালে? প্রত্যেকে আনসার করবে। পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ। Very good, very good, very good. Next, Gautam বুদ্ধের পূর্বজন্মের কাহিনী জানা যায় কি থেকে? এটা আনসার করবে। গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী বর্ণিত আছে কিসে? এটা করেছিলাম প্রথমে, একদম কারণ প্রথমে করেছিলাম আমি। ভেরি গুড শাকিল। জাতক, সঠিক আনসার কি হবে? জাতক হবে সঠিক আনসার, ঠিক আছে? জাতকে তার পূর্বজন্মের কাহিনী বর্ণিত রয়েছে, এটা মনে রেখে দিও। ফিফটিন বি, ফিফটিন বি হবে সঠিক আনসার। এটা আমি নোটের প্রথমেই পড়েছি তোমাদের আমি। জাতক থেকে তার পূর্বজন্মের কাহিনী জানা যায়, ঠিক আছে? আচ্ছা, আর নে আসে এখানে একটা দুটো কোশ্চেন আনসার ভুল রয়েছে, যেমন এই ফিফটিন বি নিয়েছে এরা, ঠিক আছে? ও বি ঠিকই আছে, ঠিক আছে। একটা কোনো একটা কোশ্চেনে আনসার ভুল রয়েছে, হ্যাঁ, আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে? চলো গুড নাইট প্রত্যেকে, গুড নাইট। কাল রাত দশটা পনেরোতে আবার দেখা হচ্ছে, ওকে?
ওকে, আর পড়াশুনো করো, প্রচণ্ড পড়াশুনো করো, হয়ে যাবে। গুড নাইট, গুড নাইট প্রত্যেকে, গুড নাইট, ঠিক আছে? অনেকক্ষণ হয়ে গেছে, আঠাশ মিনিট হয়ে গেছে, চলো গুড নাইট। আচ্ছা, প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে ক্লাস কেমন লেগেছে, প্রত্যেকেই ক্লাস এমন চাইছো নাকি অন্য কিছু চাইছো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ওকে, তোমরা কেউই কমেন্ট করে জানাও না ক্লাস কেমন লাগছে।